আজকে আমি জানাবো যে আমার হাতে দেখতে এই পাচ্ছেন কিছু বিদেশি মুদ্রা রয়েছে, এই টাকাটার রেট কি আসে বিষয় সেটা সম্বন্ধেই জানাবো। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আমার হাতে সৌদির কিছু এসআর রয়েছে, অর্থাৎ সৌদির রিয়েল বলে এটাকে। হ্যাঁ, তো এটা রেট কত টাকা বা এটা কিভাবে ভাঙাতে পারবেন সেই রিলেটেডই মূলত আজকের একটি আলোচনা হতে যাচ্ছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাকে এই মুহূর্তে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এই রিলেটেড অসংখ্য ভিডিও পাবেন যে আসলে মানি এক্সচেঞ্জ কিভাবে করবেন, কোথা থেকে করবেন, অথবা বিদেশে আপনি কিভাবে টাকা পাঠাবেন, অথবা বিদেশ থেকে বাংলাদেশে কিভাবে টাকা পাঠাবেন, কিভাবে অনলাইনে পেমেন্ট করবেন, এই ইত্যাদি অসংখ্য ভিডিও দেওয়া থাকবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যেতে থাকবে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যে মূল আলোচনা, যে আসলে সৌদির 1 টাকা সমান সমান কত টাকা। প্রিয় ভাই ও বন্ধুরা, 1 রিয়াল সমান সমান 30 থেকে 33 টাকার মতো হয়ে থাকে। অথবা 2030 সালে যারা আমার এই ভিডিওটা দেখবেন বা 2032 সালে 35 সালে, সেক্ষেত্রে কিন্তু আস্তে ধীরে বাড়তে থাকবে। এটা 1 টাকা সমান সমান 35 টাকাও হয়ে যেতে পারে, 40 টাকাও হয়ে যেতে পারে, 50 টাকাও হয়ে যেতে পারে। কিন্তু আমি বলেছি হচ্ছে আজকের রেটটা। আজকের রেটটা হয়েছে আপনার আজকের ডেট হচ্ছে 15 তারিখ মার্চের 2025 সাল। এই সাল বা এই মোটামুটি 1-2 মাসের মধ্যে দেখা যাচ্ছে 30 থেকে 35, হ্যাঁ, বা 30 থেকে 33 টাকার মতো রেট আছে। এটা যদি আপনি বিক্রি করতে চান সেক্ষেত্রে একটু কম থাকবে, আর যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে একটু বেশি থাকবে। এটাই হচ্ছে বিষয়। তো যারা যারা মূলত আপনাদের কাছে বিদেশি টাকা রয়েছে, যারা বেচা কিনা করতে চান অনেক সময়, বা আমাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে চাইলে যোগাযোগ করে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাপারে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অথবা আমাদের যদি হেল্প লাগে আপনি কিন্তু জানতে পারবেন। এর বাইরেও আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে যে কোথা থেকে বিনিময় করবেন, কিভাবে করবেন, ডলার ইনভেস্টমেন্ট কিভাবে করবেন ইত্যাদি অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো ইনশাআল্লাহ আপনারা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু সকল কিছু বুঝে যাবেন। Thank you so much. এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।